বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব Completing Sentence নিয়ে। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নিই। আজকে আলোচনা করব In spite of এবং ডেসপাইট দিয়ে কিভাবে Completing Sentence পূরণ করতে হয় সে সকল বিষয়টি। তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠায় video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই বইটির ওপর 300 থেকে 350 video lecture তৈরি করা হয়েছে। এগুলি সবগুলি ভিডিও ইউটিউব এবং ফেসবুকে আপলোড দেওয়া হয়েছে। যারা video lecture দেখেননি তারা দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। এছাড়া যারা যে ধরনের video lecture দেখতে চান তারা কমেন্টস বক্সে লিখে দেন, উক্ত ভিডিও লিঙ্কগুলো আমরা দিয়ে দেব এবং ইংরেজির উপর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টস করুন, আমরা উত্তর দেব। এখন আসুন বন্ধুগণ, আমরা আজকে শিখব In spite of এবং ডেসপাইট এদের ব্যবহার কিভাবে হয় এবং কিভাবে Completing Sentence তৈরি করতে হয় সে সকল বিষয়গুলো নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, In spite of বা ডেসপাইট অর্থ সত্ত্বেও। ইহা বাংলা ও ইংরেজি বাক্যের গঠনগত 6 ধরনের বাক্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হ্যাঁ বন্ধুগণ, গঠনটি আমরা জেনে নেই। In spite of এর পরে সাবজেক্টের পজেসিভ মানে his, her, মাই, বেলালস ইত্যাদি, অর্থাৎ যে কোনো সাবজেক্টের পজেসিভ ফর্ম হবে। তারপর বিং, হ্যাভিং প্লাস বা ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম বসবে, কমা দ্বিতীয় বাক্য। এখন লক্ষ্য করুন, In spite of his reading more, সে তার বেশি পড়া সত্ত্বেও he cannot do better result, সে ভালো রেজাল্ট করতে পারেনি। Despite his being an English teacher, তিনি একজন ইংরেজি শিক্ষক হওয়া সত্ত্বেও he cannot speak English well, সে ভালো করে ইংরেজি বলতে পারে না। In spite of the man's being poor, লোকটির দারিদ্রতা হওয়া সত্ত্বেও বা গরিব হওয়া সত্ত্বেও he is happy, সে সুখী। Despite Belal's having much money, বেলালের অনেক টাকা থাকা সত্ত্বেও he did not help anyone, সে কাউকে সাহায্য করতে পারে না। In spite of a car in his house, তার বাড়িতে একটি গাড়ি থাকা সত্ত্বেও he cannot drive it, সে গাড়ি চালাতে পারে না। In spite of reading newspapers being a good habit, many of us do not read it, অনেকেই এটা পড়ে না, অর্থাৎ নিউজ পেপার পড়া ভালো অভ্যাস হওয়া সত্ত্বেও অনেকে এটা পড়ে না। তো বন্ধুগণ, এখান থেকে আমরা শিখে নিলাম ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে কোনো বাক্য আপনার যে কোনো বাক্যকে দি In spite of বা ডেসপাইট এর ব্যবহার গঠন প্রণালী আলোকে বাক্য তৈরি করা যাবে। ধরেন আমি এখানে একটা বাক্য বললাম I do the work, আমি কাজটি করি, তো এটা হবে in spite of my doing the work. I play football in spite of my playing football. I go to college in spite of my going to college.
তো যে কোনো বাক্য, I have a car in spite of my having a car, অর্থাৎ আমার একটি গাড়ি আছে, আমার একটি গাড়ি থাকা সত্ত্বেও। আমি বই পড়ি, আমার বই পড়া সত্ত্বেও। আমি ভাত খাই, আমার ভাত খাওয়া সত্ত্বেও। আমি ব্যায়াম করি, আমার ব্যায়াম করা সত্ত্বেও। তো বন্ধুগণ, আপনার মুখ দিয়ে যে কোনো ধরনের বাক্যই আসুক না কেন, যে কোনো বাক্যকে আপনি In spite of এবং ডেসপাইট দিয়ে বাক্য বানিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, প্রথম বাক্যটি হওয়ার পর দ্বিতীয় বাক্যটা বিপরীতমুখী হবে, এটা একটু খেয়াল করে পড়বেন। তা আজকে থেকে এটাই জেনে রাখুন, ইংলিশ ল্যাঙ্গুয়েজে হাজার হাজার বাক্য আপনাকে দেওয়া হলো, প্রত্যেকটা বাক্য দিয়ে আপনি In spite of বা ডেসপাইট দিয়ে বানিয়ে বাক্য তৈরি করতে পারবেন। তো প্রথম বাক্য এর বিপরীত ক্রমে দ্বিতীয় বাক্য হবে, সেটা মনে রাখতে হবে। হ্যাঁ, এইভাবে আপনি প্র্যাকটিস করতে থাকুন, আপনার সন্তানকে যে কোনো বাক্য দিয়ে প্র্যাকটিস করাতে থাকুন, তাহলে সমস্ত জীবনের জন্য সে শিখে যাবে। এখন আসুন আমরা বেশ কিছু প্র্যাকটিস করবো, এখান থেকে লক্ষ্য করুন। In spite of their working hard, তাদের কঠোর পরিশ্রম করা সত্ত্বেও they could not prosper in life, তারা উন্নতি করতে পেরেছিল না। I like him very much, আমি তাকে পছন্দ করি। In spite of his disliking me, সে আমাকে অপছন্দ করা সত্ত্বেও আমি তাকে পছন্দ করি। People support the leaders in spite of their telling lies, অর্থাৎ পিপল নেতাদেরকে সাপোর্ট করে তাদের মিথ্যা বলা সত্ত্বেও। তারপর আসেন despite his having much wealth, অর্থাৎ he was not happy despite of his having much wealth, অর্থাৎ সে সুখী ছিল না তার অনেক সয় সম্পত্তি থাকা সত্ত্বেও। তারপর আসেন in spite of our starting earlier, অর্থাৎ we could not catch the train, আমরা ট্রেনটি ধরতে পেরেছিলাম না। In spite of our starting earlier, আমরা সকাল সকাল রওনা হওয়া সত্ত্বেও। Despite the students getting A plus, ছাত্রটির এ প্লাস পাওয়া সত্ত্বেও he was not happy properly, সে ভালো করে সুখী না, অথবা he could not speak any English, সে ভালো ইংলিশ বলতে পারে না। In spite of walking in the mornings being good for health, অর্থাৎ সকালবেলা হাঁটার স্বাস্থ্যের জন্য ভালো হওয়া সত্ত্বেও many of us do not walk in the morning, আমাদের অনেকেই সকালবেলা হাঁটি না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যে কোনো বাক্যকে মিলে মিলে পড়তে পারবেন ইনশাল্লাহ। আপনারা যা কিছু শিখবেন পরিপূর্ণ গঠন আলোকে শিখবেন, বাংলা অর্থ সহকারে শিখবেন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। ভালো থাকুন। আমাদের ভিডিওগুলো একে একে দেখুন, যে সকল ভিডিওগুলো আপনাদের দরকার আর তারা কমেন্টস করুন, কমেন্টসে আমরা লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ঘরে বসে শিখতে পারবেন। এছাড়া যাদের video lecture দরকার তারা পেনড্রাইভের মাধ্যমে ভিডিওগুলো নিয়ে আপনারা ঘরে বসে শিখতে পারবেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন।